এই গরুর ব্যবসাতে অনেক মানুষের অনেক রূপ দেখা যায়, গল্পেরও শেষ নাই, চাপাবাজিরও শেষ নেই। আমি তাই বলি যে যেখান থেকে গরু কিনুক, আপনি সরজমিনে আসুক, এসে দেখে যাচাই বাছাই করে কিনুক।
তারপর
কুরবানির হয়তো 2-4 দিন আগে নিবে, 5 দিন 10 দিন আগে নিবে। প্রত্যেক দিন 200 টাকা আপনার হচ্ছে খরচ রাখবো আমি সব সহ।
আচ্ছা, মানে খাওয়ার বিল 200 টাকা রাখবেন।
জি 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 ভাই,
আচ্ছা, এভাবে আপনার কোরবানির আগ পর্যন্ত রাখতে পারবে।
জি ভাই রাখতে পারবো।
তো এগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলা আপনার মোটামুটি আপনার ওজন আছে 4 মণের নিচে আছে ভাই।
4 মণের নিচে আছে।
জি ভাই জি।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
এই গরুগুলা, এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে আমি দাম রাখছি 1,03,000 টাকা পার পিস। জি ভাই, তারপরেও আলোচনা সাপেক্ষে এই তিনটা গরু বিক্রি হবে।
1,03,000 টাকা পার পিস। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আসলাম ভাই, আপনার সাথে অনেকদিন পর সাক্ষাৎ হচ্ছে।
জি ভাই, আসলে অফলাইনেই অনেকটা বেচা কেনা শুরু হয়েছে এবং বেচা হচ্ছে আল্লাহর রহমতে। এখন আপনার কিছু সার দেশি গরু আনছি আর এক সাইজ একটু বড় গরু আছে ভাই।
আচ্ছা, আপনাদের এলাকা তো একদম গরুর রাজ্য, অনেক খামার আছে দেখতেছি,
জি ভাই, গরুর রাজ্য আপনার প্রেগনেন্ট গরু আছে, দুধের গরু আছে, ষাঁড় গরু আছে, বকনা বাচ্চা আছে আমার কাছে, সব ধরনের গরুই আছে।
সব ধরনের গরুই আছে।
কিন্তু আজকে দেখাবো শুধু ষাঁড় গরু।
শুধু ষাঁড় গরু দেখাবেন?
জি, দর্শক ভাইয়ের যে কোনো কোয়ালিটির যদি ষাঁড় লাগে, দেশি বলেন, তারপরে আপনার শাহিওয়াল বলেন, ক্রস বলেন, এইসব সারগুলো সব সময় দেওয়া যাবে।
আচ্ছা, মানে যে কোনো ধরনের গরু বছর যদি ক্রেতা ভাইদের চাহিদা প্রকাশ করে যে এই ধরনের গরু দেন, আপনি দিতে পারবেন।
জি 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 জি, আমার খামারে আছে ভাই।
আচ্ছা, আজকে কিছু ষাঁড় গরু দেখাবেন,
জি ভাই, ষাঁড় গরু দেখাবো, দেশে এক লট দেখাবো আর শাহিওয়াল সামের এক লট দেখাবো।
দুইটা লটের গরু দেখাবেন।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলেন।
নতুনদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া, হাড়োপাড়া।
আচ্ছা, কয়টা গরু
হারোপাড়াতে কবরস্থান আছে, কবরস্থানের দক্ষিণ পাশে আমার শেডটা।
কয়টা গরু আজকে দেখাবেন?
আজকে গরু দেখাবো 10টা। জি, এক লটে 3টা আছে বড় গরু আর 7টা আছে ছোট গরু।
10টা গরু দেখাবেন। আজকে তারিখটা 8 মে 2025 সাল। আসলাম ভাই, চলেন গরু এক এক করে দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
আজকে ভিডিও শুরুতেই লাল টকটকে একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন।
জি ভাই, এটা ভাই এটা খাঁটি দেশি গরু ভাই।
কি জাত মানের গরু এটা? আচ্ছা, খাঁটি দেশাল।
জি, খাঁটি দেশাল। আবার দেখেন এর কালারটা, এর চোটটা, এর মাথাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, রঙে পাকা গরু।
জি ভাই, একবারে রঙে পাকা ভাই।
আচ্ছা, বয়সে কি অবস্থা এগুলা?
প্রত্যেকটা গরু দাঁতলা গরু ভাই, 2 দাঁত 4 দাঁত।
দাঁতালা গরু, কোরবানি উপযুক্ত।
জি, কুরবানি উপযুক্ত গরু ভাই।
আচ্ছা, এটা কি লট আকারে না সিঙ্গেল আকারে এগুলো?
না, লট আকারে এই গরুর আপনার 7টা লট ভাই। জি, এই যে 7টা গরু বাঁধিছে, 7টা লট।
7টা গরু দিয়ে লট করছেন। 7টা গরু দিয়ে তো ছোট একটা গাড়ি হয়, এক্সট্রা গাড়িতে চলে যায়।
জি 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 ভাই, ছোট গাড়িতে আপনার হবে, ছোট গাড়ির এক গাড়ি গরু।
আচ্ছা, তো এই গরুগুলো এভারেজ দাম কেমন রাখছেন?
এগুলো অ্যাভারেজ দাম রাখছি ভাই ৬৭,০০০ টাকা পার পিস।
67,000 টাকা পার পিস।
জি ভাই, জি
কেউ যদি নিতে চায় আপনার সাথে কথাবার্তা আলোচনা করে গরু নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
এই ধরনের গরু 20, 50, 100 চাইলে তো দেওয়া যাবে না।
জি ভাই, জি দেওয়া যাবে। কারণ হচ্ছে এইসব গরুগুলো আপনার বিভিন্ন জায়গায়, ঢাকাতে বলেন, আপনার কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন, ফেনী বলেন, ব্যাপক চাহিদা ভাই ছোট গরুগুলা।
হ্যাঁ, সেটাই তো, সেই জন্যই এগুলো নিয়ে আসা।
জি ভাই, জি
আচ্ছা, দ্বিতীয় নম্বর যেটা আনছেন এটাও লালচে রঙের, এটা সম্পর্কে বলেন।
জি ভাই, এটাও আপনার খাঁটি দেশি, কুরবানি উপযুক্ত গরু দেখেন, গরুটা আপনার ঝাপানো নাই, কিন্তু গরুটা যে ঝাপানো সবাই পায়নি, জি ময়লা আছে, ওটা খুবই সুন্দর।
আচ্ছা, ময়লা আছে গায়ে।
এখনও যে মোটামুটি এক মাসের মতো টাইম আছে। এসব গরুগুলা কিন্তু 90% রেডি গরু ভাই।
আচ্ছা, মানে এখন রেডি করার ওই রকম সময় নেই, তারপর মাংস লাগবে নাকি?
জি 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 ভাই, মাংস লাগবে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
এভারেজ দাম রাখছি ভাই ৬৭ হাজার টাকা পার পিস।
৬৭ হাজার টাকা পার পিস।
জি ভাই।
৩ নাম্বার যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা ফ্রেমের গরুটা।
জি, এটাও আপনার এটা যে এই গরুটা যদি কুরবানি যদি কোনো দর্শক ভাই 3 মাস আগে নিতে পারতো ভাই, এই গরুটা যে ফ্রেমে উঁচা, এখনও কিন্তু আপনি দেখেন মোটামুটি আপনার 90 কেজি মাংসের গায়ে আছে।
হ্যাঁ, আচ্ছা
যদি 2 মাস 2.5 মাস আগে নিতে পারতো তাহলে এসব গরুগুলা কুরবানিতে বিক্রি হতো 1 লাখ 10-20।
আচ্ছা, মানে এখন যে ফ্রেমটা আছে এখন আর ভরাট করার সময় নেই, এই অবস্থায় থাকলেও দেখা যাচ্ছে বাজার বাড়তেছে, এটা কাটা লাভ হয়ে যাবে।
জি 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 ভাই, অনেক টাকা লাভ হবে।
আচ্ছা, কেউ চাইলে আজকে ৭ পিস গরুর একটা লট চাইলে লট ধরে নিতে পারবে।
জি ভাই, লট ধরে নিতে পারবে, আর যেই লেক লট ধরে বিক্রি করার ইচ্ছা আছে ভাই।
৪ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও লাল টকটকা কালারে পাখা, মাথা চোট একবারে দর্শনীয় দেখার মতো। খুব খায় ভাই, খুব খায়, মনে কর জি মনে কর আপনার মাটি কামড়া খাবে এরকম খাওয়া খায় ভাই, একবারে ফুটবলের মতো ভাই।
একদম ফুটবলের মতো পেট হয়ে গেছে। আচ্ছা, পেছন টেছনও তো ভারী হয়ে গেছে, মাংস লেগে।
জি ভাই, একবারে 90% রেডি বললাম না ভাই, এসব গরু 90% রেডি।
গড়ে কেমন বয়স হবে গরুগুলার?
এগুলো আপনার গড়ে অ্যাভারেজে মোটামুটি 90 কেজি, 90 কেজির নিচে এরকমই হবে।
আচ্ছা, তো কেউ যদি নিতে চায় সরজমিনে গরু দেখে নিতে পারবে।
জি, সরজমিনে আসবে, দেখবে, ছোট গরুগুলা মোবাইলে ভালো দেখা যায়, ক্যামেরাতে ভালো দেখা যায়, দর্শক ভাই আসবে, দেখবে, দেখে নিবে। এই গরুর ব্যবসাতে অনেক মানুষের অনেক রূপ দেখা যায়, গল্পেরও শেষ নাই, চাপাবাজিরও শেষ নাই। আমি তাই বলি যে যেখান থেকে গরু কিনুক, আপনি সরজমিনে আসুক, এসে দেখে যাচাই বাছাই করে কিনুক।
তারপর মাংসের ধারণা দেওয়া হয়েছে 90 কেজি প্লাস মাইনাস হবে, মাইনাস হবে।
জি ভাই, জি জি, মাইনাস হবে, প্লাস হবে না, মাইনাস হবে।
আচ্ছা, এই পাশে আজকে সিরিয়ালে ৫ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা আপনার ট্যাংরা জাত না কি বলে, টেংরি জাত বলে ভাই, কিন্তু আমি দেশি বলে আখ্যায়িত করবো, অরিজিনাল খাঁটি দেশি।
হ্যাঁ, অরিজিনাল খাঁটি দেশি।
জি ভাই, দেখেন একবারে আপেলের মতো, কুমড়ার মতো গোলগাল হয়ে গেছে।
আচ্ছা, একদম রেডি হয়ে গেছে গরুটা।
জি ভাই, জি জি, রেডি হয়ে গেছে।
আচ্ছা, কোরবানির জন্য পারফেক্ট কালেকশন, কেউ যদি চায় ৭টা গরু নিতে পারে
জি ভাই, দেখেন এইসব গরুগুলা যদি এইরকমও থাকে তাও কুরবানিতে আপনার 75 করে দাম হবে এই গরুটা।
৭৫ করে।
জি ভাই, জি।
আচ্ছা, আর কোরবানির আগে যে সময় আছে এর মধ্যে তো বেশি একটা খরচ নাই গরুতে।
না না না, খরচ নাই ভাই। এসব গরুগুলো কত 100-150 টাকা খায়। কেউ যদি এরকম দেশি গরু আমার কাছে রাখতে চায়, কুরবানির হয়তো 2-4 দিন আগে নিবে, 5 দিন 10 দিন আগে নিবে, প্রত্যেক দিন 200 টাকা আপনার হচ্ছে খরচ রাখবো আমি সব সহ।
আচ্ছা, মানে খাওয়ার বিল 200 টাকা রাখবেন।
জি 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 ভাই,
আচ্ছা, এভাবে আপনার কোরবানির আগ পর্যন্ত রাখতে পারবে।
জি ভাই, রাখতে পারবো।
আচ্ছা, এটা সাইড করে দেন। ৬ নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা আবার পাকড়া,
এটা ভাই দেশি পাকড়া ভাই, খুবই খুবই আনকমন কালার।
দেশি পাকড়া।
বিশেষ করে আপনার এগুলো পাকড়া হয় রাতি শাহিওয়াল, ফিজিয়ান, এইগুলো হয় পাকড়া, কিন্তু এটা দেশিতেই পাকড়া হয়ে গেছে।
হ্যাঁ, দেশির মধ্যে পাকড়া, মোটা তো যা হেলদি তো ভালোই হয়েছে।
জি ভাই, জি জি জি, খুবই সুন্দর হয়েছে ভাই।
আচ্ছা, কেউ চাইলে আজকের ৭ পিস গরু আছে, ছোট একটা গাড়ি হবে, এরকম গরু চাইলে আরো নিতে পারবে।
জি ভাই,
আর এই গরুগুলো আপাতত নিলে ৬৭,০০০ টাকা পার পিস।
জি, পার পিস ৬৭,০০০ টাকা, 7 পিস ৬৭ করে।
আচ্ছা, এই পাশে ৭ নাম্বার যেটা নিয়ে আসছেন হাসা গরু,
এটা ভাই অরিজিনাল হাসা, অরিজিনাল হাসা। এরকম হাসা গরু খুব কম পাওয়া যায়, খুবই রিয়ার ভাই।
এগুলোর চাহিদাটা তো অনেক বেশি।
জি, চাহিদা অনেক বেশি ভাই।
আচ্ছা, মোটা তাজা হেলদি হয়ে গেছে গরুগুলা।
জি জি, একবার কমলার মতো গোলগাল ভাই, দেখেন টেপা টেপা হয়ে গেছে, এতে আর মাংস লাগার কোনো ই নাই। যদি এরকমও থাকে, গোটা এরকমই থাক মনে করেন, তাও আপনার কুরবানিতে ৯০,০০০ ৮৫,০০০ দাম আছে ভাই।
৮৫-৯০, তাহলে তো ১০,০০০ টাকা দেখার উপর লাভ হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, ও অবশ্যই, কেন হবে না?
আচ্ছা,
কারণ আমরা যদি ছোট ব্যবসায়িক থেকে যারা মানে বছরে ১ মাস ১৫ দিন ২০ দিনের জন্য ব্যবসা করে, তাদের যদি আমরা স্যাক্রিফাইস করে না দিই, তাহলে তো তারা বিক্রি করতে পারবে না ভাই।
তাদের ব্যবসার একটা সুযোগ দিতে হবে।
জি ভাই, জি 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 ভাই,
আসলাম ভাই, এই পাশে আবার বড় তিনটে গরু নিয়ে আসছেন। শুরুতেই যেটা দেখতে পাচ্ছি লাল সাদা পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে বলেন।
জি ভাই, এই তিনটা গরু একটা লট করছি ভাই, এই বড় তিনটা গরু।
বড় তিনটার একটা লাট, এটা কোন জাতের গরু?
জি ভাই, এটা আপনার রাতি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল।
জি, পাকড়া প্রিন্টের রাতি শাহিওয়াল বলে।
আচ্ছা, এই গরুগুলো যাদের আগের গুলোর তুলনায় একটু বড় গরু প্রয়োজন তারা এগুলো নিতে পারবে।
জি ভাই, জি, একটু বড় না, অনেক বড়।
অনেক বড় এগুলা।
জি ভাই, অনেক বড়।
আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা গরু কুরবানি উপযুক্ত ভাই।
কোরবানি উপযুক্ত। এগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলা আপনার মোটামুটি আপনার ওজন আছে ৪ মণের নিচে আছে ভাই।
৪ মনের নিচে আছে।
জি ভাই, জি।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
এই গরুগুলা, এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, তাহলে আমি দাম রাখছি ১,০৩,০০০ টাকা পার পিস। জি ভাই, তারপরেও আলোচনা সাপেক্ষে এই তিনটা গরু বিক্রি হবে।
১,০৩,০০০ টাকা পার পিস। দাম দর আলোচনা করেই বিক্রি হবে।
জি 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 ভাই, জি, বিক্রি হবে।
আচ্ছা, এটা আজকের বড়টা লটের ১ নাম্বার।
জি ভাই, বড়টার রথের ১ নাম্বার, এটা আপনার রাতি শাহিওয়াল, কুরবানি উপযুক্ত।
হ্যাঁ,
যেই নেই এসব গরুগুলো কিন্তু খুব সৌন্দর্য ভাই, দেখেন ১০০% সৌন্দর্য।
আচ্ছা, এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন?
না, সিঙ্গেল সিঙ্গেল নিলে ফোনে কথা বলে নিতে পারবে। জি, যেমন আপনার এই ১ নাম্বার গরুটা কিন্তু আপনার আমি যে দাম চাইছি তিনটা লটে, এটা কিন্তু ১ নাম্বারটা যদি ১,০৫,০০০ বলে তাও কিন্তু দেওয়া সম্ভব না।
আলোচনা করে নিতে পারে। আচ্ছা, তোমার কেনা বেশি এটা।
জি জি জি, কিনা বেশি।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল।
জি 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 ভাই, এই লাল গরুটা এটাও কুরবানি উপযুক্ত। দেখেন হাত পায়ে অনেক উঁচা এবং খুবই তাজা, চোট, তারপরে কালার অনেক সুন্দর। আর মূল কথা হচ্ছে গরুগুলো 100% সুস্থ।
সুস্থ সবল।
জি ভাই,
আচ্ছা, কেউ চাইলে এই গরুর বাইরে আরো গরু আছে সেগুলোও নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
১ লাখ কত বললেন?
১,০৩,০০০ টাকা দাম চাওয়া, আলোচনা করে বিক্রি করবো এই তিনটা।
আচ্ছা, ৩ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার চকলেট কালারের মধ্যে আসছে।
জি জি ভাই, এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল, চকলেট কালার আপনার। এই গরুটাও খুবই সুন্দর ভাই, শাহিওয়াল।
আচ্ছা, এই তিনটা দিয়ে লট করছেন, এই তিনটা করে কেউ চাইলে একসাথে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, নিতে পারবে।
আচ্ছা, আর খামারে আজকে টোটালে গরু দেখালাম ৭ আর ৩ ১০।
জি ভাই, ১০ পিস। এর বাইরে যদি কেউ প্রেগনেন্ট গরু, দুধের গরু, জার্সি গরু, বকনা বাচ্চা নিতে চায়, আরও বড় গরু রাতি শাহিওয়াল একটা আমার কাছে আছে, ৫ মণের উপরে ওজন হবে। যদি দর্শক ভাই নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিভিন্ন বাজেটের গরু আছে, এর বাইরে আরো বাজেটের গরু দরকার হলে সেগুলোও দেওয়া যাবে।
জি ভাই, জি ভাই, জি জি, দিতে পারবো।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন তো একটু।
আমার ফোন নাম্বারটা 01759701860, সেই আগেরটাই আছে ভাই।
আগের নাম্বারই আছে, নাম্বারও বদলায় নেই, আসলাম ভাইও বদলায় নেই।
জি ভাই, জি জি জি। না না, কারণ হচ্ছে নাম্বার কেন বদলাবে, যে অনেক ব্যবসায়িকের নাম্বার বন্ধ হয়ে গেছে, আপনার বন্ধ করে ফেলছে, ভিডিও হয় না, এরকম অনেক হয়েছে এই ষাঁড় গরুর ব্যবসাতেই। কিন্তু আল্লাহর রহমত ওই একই নাম্বার আছে, আমি আছি ভাই।
আসলাম ভাই, আসলাম ভাই আছে।
জি ভাই, জি জি
আচ্ছা, তো আসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ 10টা করে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।